ঈদের নামাজের জামাত সম্পন্ন হল মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ মহেন্দ্রপুর ঈদগাহ ময়দানে। সোমবার প্রায় 25,000 মানুষ একসঙ্গে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। সকাল 7টায় ও সকাল 8টায় প্রাক্তন শিক্ষক মৌলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের ইমামতিতে এই মহেন্দ্রপুর ঈদগাহে ঈদের নামাজের জামাত সম্পন্ন হয়। দেবীপুর, কাস্টমঘাট, বাগশিরাপাড়া, কলেজপাড়া, চাঁদারা, সেলিমপুর, ধুনেপাড়া, মুমিনপাড়া, হক সাহেবপাড়া, মহেন্দ্রপুর, বেলতলা সহ প্রায় 15 থেকে 20টিরও বেশি গ্রামের হাজার হাজার মানুষ ঈদগাহে নামাজ আদায় করেন। ঈদগাহের চতুর্দিকে লোকে লোকারণ্য হয়ে যাওয়ায় আশপাশের রাস্তাঘাট সর্বত্রই ভিড়ে ঠেলাঠেলির মধ্যে নামাজ পড়েন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদ উল ফিতর উপলক্ষে সকাল সকাল গোসল সেরে বড়দের সাথে শিশুরাও পাজামা পাঞ্জাবি পরে ঈদগাহের উদ্দেশ্যে রওনা দেন। রাস্তায় কাতারবদ্ধভাবে বিভিন্ন গ্রামে থেকে তাসবিহ পড়তে পড়তে সকলে ঈদগাহে প্রবেশ করেন। আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
আমি দোয়া করে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। إذا كان وقال رسول الله صلى الله عليه وسلم عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم ليلة القدر نزل جبريل عليه الصلاة والسلام في كوكبة من الملائكة يصلون على عبد قائم إذا كان يوم عيدهم.